এবং অনেক পায়জামার কিন্তু এখানে যে কপ দেওয়া ধরনের এই কলি দেওয়া থাকে না আমাদেরটাতে কিন্তু এক্সট্রা কলি দেওয়া হ্যাঁ এর জন্য কিন্তু সিলে ফেটে যাওয়ার কোনো চান্স নেই আর এটারও কাপড় থাকে 100% কটনের মধ্যে সুতির মধ্যে একদম সুতি 1% প্যান্টের লেন্থ থাকবে 40 বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে এই যে

এই যে দেখেন এটা সব सेम कलर এটা ম্যাচিং করে প্যান্ট কালার পাবে প্রত্যেকটা কালারে কিন্তু খুবই নাই সোভারের মধ্যে থাকবে আচ্ছা দেখেন এই কালারগুলো দেখেন সাধারণ মধ্যে একটা একদম সাধারণ মধ্যে দেখেন ধপধপার সাদা সাধারণ মধ্যে এই একটা কাজ করানো এই একটা সবাঙ্গী কালারদের মধ্যে সম্পূর্ণ হাতের কাজ

চায়না রয়্যাল সিল্ক উপরে কিন্তু খুব সুন্দর ডিজিটাল একটা প্রিন্ট এখানে দেখেন এই যে কলার করা আছে তিনটা বাটন করা আছে এবং নিচে রাউন্ড রয়েছে এরকম রাউন্ড শেপ করা আছে তো এটার আপনি কালার পাবেন আমাদের কাছে প্রায় 20 মতো কালার পাবেন তো আমরা নতুন করে মালগুলো আনছি আমরা 20 টা কালারে দেখাবো এবং পায়জামাটা থাকবে এরকম একদম ভিলা সবাই পড়তে পারবেন सेम কালারে আফগান স্টাইলের মধ্যে পাচ্ছ এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে পপ আছে যে কালারের জামা সেই কালারের পাইজামা তো এটার অনেকগুলো কালার আছে আমি কালারগুলো দেখা দিচ্ছি নেক্সট এর কাছে আছে কলিজা কালারের মধ্যে আপনারা ভিডিওতে অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাদেরকে তাহলে আপু আছে রয়্যাল সিল্কের মধ্যে তাই না ওকে

যার যে এটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্টাক্ট করে নিয়ে নেবে পরে মানে কন্টাক্ট করলে কিন্তু আর পাবে না স্টক আউট হয়ে যাবে খুবই ইউনিক কিন্তু কালেকশন গুলো নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি কাপড় থাকবে রয়্যাল সিল্কের মধ্যে খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে নেক্সট আইটেম থাকছে এই একটা কালার এই যে হাতা আর উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছো যে সব ডিজিটাল প্রিন্টে এই থাকছে এই যে হাতাটা

একটা সেটা সেম কালারের প্যান্ট আছে যদি প্রিন গুলো ভালো লাগে মধ্যে থাকবে মাত্র করে বডি ফ্রি মধ্যে থাকবে কত মাত্র টাকা করে নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি

নেক্সট একটা থাকছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে যার যেটা লাগবে দ্রুত ভাতের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে নেক্সট আরো কিছু দেখিয়ে দিবো একটা থাকছে অলিভ কালারের মধ্যে প্রত্যেকটা কালার কিন্তু খুবই নাইস মানে একটা থেকে এটারও বেশি সুন্দর ঢাকার আপার চলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো আমি লাস্ট আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো এটা সাথে করে কিন্তু আমরা প্যান্টে পাবেন প্যান্ট দিছি হাতা কাফটার একদম রেস আছে মাত্র টাকায় নেক্সট আইটেম দেখিয়ে দেব জ্যাম কালারের মধ্যে আছে সাথে করে সেম কালারের পায়জামা পাবেন ওকে নেক্সট কালারের মধ্যে করে আপনি সেম কালারের পাবেন লং থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে কালেকশন আমি নামেছিলাম মাইশা হোম টেক্সে তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও কে নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বার হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকো আল্লাহ প্লিজ